আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না এবং আমি একটা
তিন ফরম্যাটে দুই অধিনায়ক থাকা দলের জন্য ভালো, এই যুক্তিতে টেস্ট অধিনায়কত্ব ছেড়েছেন নাজমুল হোসেন শান্ত। এমন এক সময়ে নেতৃত্ব ছেড়েছেন যখন টেস্ট ক্রিকেটে বাংলাদেশ নিজেদের একটা জায়গাও তৈরি করতে শুরু করেছিল।
আমি বলবো যে আমি আলটিমেটলি সবারই আসলে তার নিজের মতামত বা তার নিজের নিজের ইচ্ছাটা সে সবাইকে প্রায়োরিটি দেওয়া উচিত। এখানে আসলে ইন্ডিভিজুয়ালি থেকে আমার মনে হয় যে, কারণ যে কোনো জিনিস যদি আপনাকে ডিস্ট্রাক্ট করে যে আপনাকে ভালো খেলতে না দেয়, তখন কিন্তু এটা আলটিমেটলি সমস্যা। এখন অনেক সময় হয় কি, আপনার কোনো একটা ফ্যামিলি প্রবলেম হইলেও কিন্তু আপনার কিন্তু মাঠে পারফর্ম করতে পারবেন না, বা এমন একটা কিছু হইলো যেটাতে আপনাকে হয়তো ডিস্ট্রাক্ট করতে পারে যে ওইখান থেকে আসল খেলাটা দিন শেষে আপনাকে পারফর্ম করতে হবে। তো আমার মনে হয় যে ও যে ডিসিশন নিচ্ছে সেটা হয়তো টিমের ভালো কথা চিন্তা করে। আমি যতটুকু শান্তকে জানি, সে টিমের ভালোর জন্য টিমের ভালোটা সবসময় চিন্তা করে। কারণ আমি তার সাথে লাস্ট এই যতদিনই কাজ করছি, সে যদি ক্যাপ্টেন ছিল, তার সাথে আমার কথা বলা, উঠা বসা সবকিছু হয়তো অনেক বেশি হয়েছে।
প্রশ্ন ওঠে, শান্তর নেতৃত্ব ছাড়ার খবর কি দলের সদস্যরা জানতেন? বিশেষ করে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন শান্তকে এই সিদ্ধান্ত নেয়া থেকে বিরত রাখতে কোনো পদক্ষেপ কি নিয়েছিলেন সালাউদ্দিন?
শান্ত ক্যাপ্টেন্সি ছাড়বেন আপনি কি জানতেন?
সব কথা তো বলা যাবে
না, আপনাদের সঙ্গে আলোচনা হয়েছে নিশ্চয়।
না, না সব কথা না বলাই ভালো।
আচ্ছা, তা আপনি কি চেষ্টা করেছেন কিনা যেন তিনি ক্যাপ্টেন্সিটা করেন?
আমার যে রোলটা, আমি মনে করি যে আমার রোলটা হচ্ছে যে সবাইকে যেভাবে পারে যে ম্যানেজ করে যেন একটা ভালো অবস্থায় থাকে, টিমটা যেন একটা ভালো অবস্থায় থাকে। আমি মনে করি যে ওই কাজটা হয়তো আমি একটু করার হয়তো সুযোগ পাচ্ছি বেশি। আমার মনে হয় যে টিমের ভালোর জন্য, টিমের টিমের বেটারমেন্টের জন্য আমার যা যা করার দরকার, আমার যতটুকু ক্যাপাসিটি আছে ওই ক্যাপাসিটির মধ্যে আমি চেষ্টা করি যে টিমটা যেন একটা ভালো সুস্থ পরিবেশে থাকে।
এক বছরের জন্য দায়িত্ব পেলেও শ্রীলঙ্কা সিরিজ শেষে অধিনায়কত্ব ছাড়েন শান্ত। এরপর টেস্টে এখনও পর্যন্ত নতুন কোনো অধিনায়ক বেছে নেয়নি B C B. Afnan Piyal, Jamuna Sports, Dhaka.